আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আসলে আন্তর্জাতিক গণমাধ্যমেও বাংলাদেশের পুঁজিবাজার নিয়ে আলোচনা হয়েছে। আলোচনাটা আসলে ঢাকা থেকেই শুরু হয়েছে। ডয়চে ভেল তারা ঢাকা স্টক এক্সচেঞ্জে এখানে কয়েকজন বিনিয়োগকারীদের সাথে তারা কথা বলছে, প্লাস এর বাইরে সংস্কার কমিটির সদস্যদের সাথে কথা বলছে। এটা অর্থ সংবাদে আসলে বহুল প্রচারিত একটা দৈনিক, সেখানে এটা প্রকাশ পেয়েছে। তার মানে আন্তর্জাতিক মিডিয়াগুলোও বাংলাদেশের পুঁজিবাজার সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করতেছে। আমি অর্থ সংবাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো গ্রুপ নিয়ে কথা বলতে চাচ্ছি। এবং কিছু ব্যাংক ডিভিডেন্ড দিতে পারতো কিন্তু তারা দেয় নাই। একটা মানে সুযোগকে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা দিয়েছে ওটাকে সুযোগ হিসেবে কিছু প্রাইভেট ব্যাংক এই সুবিধাটা নিয়েছে, কিন্তু তারা চাইলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা বিবেচনায় তারা কিছুটা ডিভিডেন্ড দিতে পারত। ডয়চে ভেলের নিউজটা কী ছিল আসলে, এখানে এ বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দিতে হয়। সেটা হচ্ছে, প্রথমে যদি আসি, এটা অর্থ সংবাদের news. Bangladesh Security Exchange Commission Rashed Maksud আসলে আজরাইল রূপেই আবির্ভূত হয়েছে। কমিশনার কর্মকর্তা কর্মচারীদের উৎখাত আন্দোলন করেছে। যে কমিশনকে বাজার শৃঙ্খলা ফিরিয়ে আনার দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কমিশন নিজেই শৃঙ্খলায় ফিরিয়ে আনতে পারেনি নিজের প্রতিষ্ঠানকে। জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে এই ভয়াবহ তথ্য তথ্য তুলে ধরা হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্ষুদ্র বিনিয়োগকারী বলেন, আগের সরকার শেয়ার বাজার লুটপাট করছে, কিন্তু এই সরকার যাওয়ার সময় গনিয়ে এলেও তারা শেয়ার বাজার ঠিক করে নেয়। দুই হাজার ষোলো সালে বিশে জুন পুঁজিবাজার বিনিয়োগকারীর সংখ্যা ছিল বত্রিশ লাখ সাতশো ছেষট্টি জন থাকলেও বত্রিশ লাখ সাতশো জন থাকলেও গত পঁচিশে মে সংখ্যা দাঁড়ায় ষোলো লাখ নব্বই হাজার দুশো সাতাশ জনে। আর গত বছরের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিন পুঁজিবাজার বিনিয়োগকারীর সংখ্যা ষোলো লাখ আটষট্টি হাজার আটশো পঁচানব্বই জন। এখানে ডয়চে ভেলে ডয়চে ভেলকে মোবারক হোসেন নামে একজন বিনিয়োগকারী বলেন, দেড় বছর আগে একটি শেয়ারে তিনশো চল্লিশ টাকা কিনেছিলাম, ফ্লোর প্রাইস তোলার পর দাম ছিল দুইশো সাতত্রিশ, এখন সেই শেয়ারের দাম নেমে এসেছে সাতষট্টি টাকা। জিপিএস ইস্পাতের ফ্লোর তোলা ছয়ত্রিশ টাকা থাকলে এখন দাম সতেরো টাকা ষাট পয়সা। আমার কেনা সব শেয়ারের দাম তলানিতে নেমেছে। আমার পরিচিত একজনের এক কোটি টাকার শেয়ার আছে, তিনি এখন বিশ লাখ টাকা পাবেন, সব লুটপাট হয়ে গেছে। শরীফুল ইসলাম নামে আরেক বিনিয়োগকারী বলে বলেন, সাইফ পাওয়ার তিরিশ টাকা শেয়ারের দাম এখন ষাট টাকা, ভালো মন্দ সব শেয়ারের দামই কমেছে। আমার যতগুলো শেয়ার আছে সবগুলোর দাম কমেছে, আমি এখন অনেকটা নিঃস্ব, সামনে কী করবো বুঝতে পারছি না। ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্ষুদ্র বিনিয়োগকারী মোতালেব হোসেন বলেন, আরেক বিনিয়োগকারী, আগের সরকার পুঁজিবাজারকে লুটপাট করছে, কিন্তু এই সরকারে যাওয়ার সময় ঘনিয়ে আসলে তারা ঠিক করে নাই। আসলে ভয়ঙ্কর একটা নিউজই করলো ডয়চে ভেলে। এটা আসলে তার বিভিন্ন পক্ষের সাথে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথেও কথা বলছে, তারা আসলে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথেও কথা বলছে এবং সংস্কার কমিটির সাথেও কথা বলছে। সেটাই অর্থ সংবাদে এই এই নিউজটা আমি লেখাটা অর্থ সংবাদ থেকে নিয়েছি। Bangladesh Capital Market Investment Association সভাপতি এইচ এম ইকবাল বলেন, পুঁজিবাজারে বিনিয়োগকারী বাসাহীন হয়ে গেছে। গত পনেরো বছরে পুঁজিবাজার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মোহাম্মদ ইউনূস সরকার গঠনের পর মানুষের আশা করছিল পুঁজিবাজার ভালো হবে। যাই হোক, B S E C Rashed B S E C chairman Khandakar Rashed মাকসুদের সমালোচনা করে ইকবাল বলেন, মার্কেটের ধারাবাহিক পতন এমন পর্যায়ে পৌঁছেছে, পুঁজিবাজার আস্থা ফিরিয়ে আনার পরিবর্তে তিনি আজরাইল রূপে আবর্তিত হয়েছেন। তিনি দায়িত্ব নেওয়ার পর বারোশো পয়েন্ট ইন্ডেক্স পড়ে গেছে, পঁচিশ লাখ আর পুঁজিবাজার থেকে এক লক্ষ দশ হাজার কোটি টাকার capital gain sorry capital loss হয়ে গেছে। Dhaka Stock Exchange broker house D B A broker house association of বাংলাদেশের সভাপতি সাইফুল ইসলাম বলেন, কনফিডেন্সের অভাবে বিনিয়োগকারী ধরে রাখা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিশ শতাংশ ইন্ডেক্স হারিয়েছে। অনেক ভয়ঙ্কর কথা, বিশ শতাংশ ইন্ডেক্স হারানো মানে বিশাল ব্যাপার পুঁজিবাজারের জন্য। পুঁজিবাজার বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন বিভাগের অধ্যাপক আলামিন বলেন, পুঁজিবাজারে কোম্পানি তালিকাভুক্তি নিয়ে কারসাজি হলেও আগের নিয়ন্ত্রণ সংস্থা তার দেখভাল করেনি। ফলে সাধারণ বিনিয়োগকারীদের উপর যেসব শেয়ার চাপিয়ে দেওয়া হয়েছে, এখন বিনিয়োগকারীরা তার খেসারত দিচ্ছেন। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এর ব্যাপারে ব্যাখ্যা আছে, কারণ এখানে কিছু কিছু ভালো স্টক আছে তাদের দামও কমে গেছে। ওনার এই যুক্তির সাথে কতটুকু আসলে সমর্থন করা যায় আমি জানি না। কারসাজি তো সব শেয়ারে হয় নাই, কিছু কিছু স্টক আছে তারা ভালো ডিভিডেন্ড দিচ্ছে, ভালো তাদের আর্নিংস, কয়েকটা ব্যাংক আছে কিন্তু তাদের প্রাইস সে তুলনায় টোটালি বাড়ে নাই, কোনোভাবে বাড়ে নাই। তাহলে উনি শুধু কারসাজির কথা বলতেছে, অন্য বিষয়গুলো নিয়ে তো কথা বলতেছে না। আলামিন বলেন, গত ষোলো বছর পুঁজিবাজারে যে কোম্পানিগুলো তালিকাভুক্ত হয়েছে, অডিটররা সঠিকভাবে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অডিট করেনি। সেসব অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এগুলোকে নিয়ে এসে যেসব অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি তারাও ঠিকমতো তদারকি করেনি, ফলে নাম সর্বস্ব কোম্পানি তালিকাভুক্ত হয়েছে। এটা ঠিক আছে, অনেকগুলো বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং টেক্সটাইল খাতে কিছু স্টক আসছে যেগুলো আসলে ভয়ঙ্করভাবে আসলে তারা যখন আসার আগে তাদের ইপিএস এবং নেট অপারেটিং দেখাচ্ছিল, তাদের ন্যাপ দেখাচ্ছিল, ওগুলা লিস্টেড হওয়ার পরে তারা আর কিছুই ছিল না। হ্যাঁ, ওখানকার যারা বিনিয়োগ করছে <clears throat> তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে <clears throat> bat বিসির মতো শেয়ারে ফ্লোরের আগে যারা ইনভেস্ট করছে তারাও ক্ষতিগ্রস্ত। এটার কি ব্যাখ্যা আছে? এটা কি কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নাই। লিন্ডিবিডিতে যারা বিনিয়োগ করছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত, এমনকি র্যাকিট ব্যাংকের মতো শেয়ারেও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
শুধু এক বছর আগে যারা ব্যাংকের শেয়ারে কয়েকটা ব্যাংক, চার পাঁচটা বা সাত আটটা ব্যাংকে যারা ইনভেস্ট করছে, তারাই শুধু গত তিন বছরে বা দুই বছরের মধ্যে ক্যাপিটাল গেইন তারা করতে পারছে। এর বাইরে আসলে খুব বেশি কেউ এখান থেকে মার্কেট থেকে ক্যাপিটাল গেইন করতে পারে নাই। হ্যাঁ, হয়তো ডিভিডেন্ড পেতে পারে, কিন্তু ক্যাপিটাল গেইন হয় না। যাই হোক, ডয়চে ভেলের এই নিউজটা আমি মনে করি পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কিছুটা হলেও আশার আলো। মানে সবাই কিন্তু বিরক্ত। আমি গতকালকে ওই যে আইসিবি চেয়ারম্যান যিনি আবু আহমেদ, উনিও কিন্তু বিরক্ত। উনিও কিন্তু মানে আসলে বুঝতে পারতেছে যে মার্কেট মার্কেটে যেটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না, এটা কিন্তু বুঝতে পারতেছে। কমিশনও বুঝতে পারতেছে, মার্কেট সবাই বুঝতে পারতেছে, কিন্তু ফলাফল কিছু হচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ফলাফলটা কিছু হচ্ছে না, এটা এটা সবচেয়ে বড় বিষয়। এর থেকে আসলে বের হয়ে আসা উচিত মার্কেটকে। কারো কাউকে না কাউকে হাল ধরতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সেটা গভর্নমেন্ট হোক বা মার্কেট মেকার হোক, এটা হচ্ছে মূল বিষয়। যাক, ডয়চে ভেলের আন্তর্জাতিক এই মিডিয়াটা আমি মনে করি যেহেতু এরকম একটা রিপোর্ট করছে এবং সব পক্ষের সাথে ক্ষুদ্র বিনিয়োগকারী সহ মার্কেট মেকার যারা ডিবিএ বলেন বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে বলেন বা সংস্কার কমিটির যিনি একজন সদস্য সালামিন, প্রত্যেকেরই আসলে নিউজটা যেহেতু নিয়ে আসছে, সুতরাং একটা বিষয় এগুলোতে আসলে খুব বেশি কিছু হবে না আমি সেটা বলতেছি না, কিন্তু একটা মানে নিউজ যখন হয় হতে হতে এক সময় গিয়ে এটার একটা ইমপ্যাক্ট আসলে মার্কেটে পড়ে। মার্কেট আসলে এখন যেখানে আসছে, আমি এটা বারবারই বলতেছি যে কমিশন বলেন বা আইসিবি বলেন, মার্কেট মেকার যারা, প্রত্যেকে কিন্তু আসলে বিরক্ত। মার্কেট এখানে আসার কোনো যুক্তি নেই। হ্যাঁ, কিছু কিছু আমার এখানে আমি দেখি কিছু অনেকে কমেন্ট করার চেষ্টা করতেছেন অতিরিক্ত, মানে যারা বুঝে আর কি, তাদের হিসাবটা ভিন্ন। তারা মানে ইন্ডেক্স ক্যালকুলেশন করে বলতেছে দুই হাজারে চলে আসবে। আমি এমনও দেখছি একজন কমেন্ট করছে দুই হাজারে চলে আসবে। তো উনি যদি এত কিছুই জানে বুঝে তাহলে তো হতোই। ইন্ডেক্স কোথায় আসবে এটা কেউ জানে না, এটা আপনার শেয়ারের প্রাইস কোথায় আসবে এটাও কেউ বলতে পারে না। আপনি শুধু একটা জিনিস অ্যানালাইসিস করতে পারেন, সেটা হচ্ছে শেয়ারটা কী পরিমাণ ডিভিডেন্ড দেয়, তার সাথে শেয়ারের প্রাইসটার মিল আছে কিনা এবং বিগত বছর থেকে তার ইপিএস, নেট, ন্যাব এগুলো ভালো কিনা, এইটুকু ক্যালকুলেশন করা যায়। ইন্ডেক্স কোথায় আসবে এটা কেউ বলতে পারে না, কারণ ইন্ডেক্সের সাথে সরাসরি মার্কেট মেকাররা জড়িত, তারা ইন্ডেক্সকে কোথায় নিয়ে আসবে এটা তারাই ভালো জানে। ইন্ডেক্স ইন্ডেক্স এখন কত আছে? ইন্ডেক্স এখন চার হাজার ছয়শোতে আছে তো, বা পাঁচশোতে যেখানে আছে, ইন্ডেক্স এখানে রেখে দিবে, এখন যেখানে আছে এখানে।
কিন্তু আপনার হাতে থাকা যে শেয়ারগুলো আছে এগুলোর দাম আরও পনেরো পার্সেন্ট কমায় দিতে পারবে মার্কেট মেকারটা। এই ইন্ডেক্স আজকে যেখানে আছে, গত বৃহস্পতিবারে যেখানে ছিল, এখানে আরও এক সপ্তাহ রেখে দেবে, শুধু এখানে রাখবে, কিন্তু আপনার পোর্টফোলিও অর্ধেক কেবল আরও দশ থেকে পনেরো পার্সেন্ট মাইনাস করে দিতে পারবে মার্কেট মেকারটা। আপনি এটা আপনারা ইচ্ছাটা বিশ্বাস করেন, আপনারা দেখছেন। সুতরাং ইন্ডেক্সটা ইম্পর্টেন্ট বিষয় না, আপনাকে দেখতে হবে ইন্ডিভিজুয়াল স্টকটা, যে স্টকে আপনি এন্ট্রি নিয়েছেন সেটা আসলে কী আচরণ করে। এখানে দুই ধরনের বিনিয়োগকারী আছে, একজন হচ্ছে এক ধরনের হচ্ছে আসলে ট্রেডিং স্টক, লাভ লস যাই হোক একটা মেনে নেয়, আর হচ্ছে ইনভেস্টমেন্ট স্টক এন্ট্রি নেয়, যে একটা সময় দেবো আমি এন্ট্রি নেব তারপর প্রফিট করব। তা আমি ইনভেস্টমেন্টটাকে বেশি গুরুত্ব দিই, কারণ ইনভেস্টমেন্ট করলে আপনার মূল টাকাটা হারানোর সম্ভাবনা কম থাকে। যাই হোক, এরপরে যে নিউজটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এই যে ব্যাংকগুলা, এই ব্যাংকগুলা চাইলে কিন্তু আপনার ডিভিডেন্ড দিতে পারতো, এবার দেয় নাই। মানে ওই যে স্রোতের সাথে সাথে একটা গা ভাসিয়ে দেওয়ার যে বিষয়টা, ওটা তারা সুন্দর করে মিলাই নিয়েছে। যেমন ওয়ান ব্যাংকের এক টাকা চোদ্দো চব্বিশ পয়সা ছিল ইপিএস, তারপরে যায় Premier Bank, Rupali Bank, N R B Bank, N R B C Bank, H S B C, S B S A C, South Bangla Agricultural Bank, South East Bank, Standard Bank, I F I C Bank negative লোকসান করছে সে ইপিএসে। কিন্তু বাকি যে ব্যাঙ্কগুলো আছে তারা ছিল ন্যূনতম, মানে জাস্ট বিনিয়োগকারীদেরকে অন্তত সন্তুষ্ট করার জন্য হলো কিছু ডিভিডেন্ড তারা দিতে পারতো। বাংলাদেশ ব্যাংক চাইলে এটা নমনীয় হতে পারতো, এই জিনিসটা বাংলাদেশ ব্যাংক করতে পারতো। বাংলাদেশ ব্যাংক এটা করে নাই। কিন্তু এরপরেও <clears throat> যেমন মার্কেন্টাইল ব্যাংক, এখানে মার্কেন্টাইল ব্যাংকের নাম নাই, মার্কেন্টাইল ব্যাংক তার যে লোন আছে সেই লোন রাখার পরেও তার ইপিএস পজিটিভ ছিল এবং তার কাছে আরও বেশি টাকা ছিল, কিন্তু সে ডিভিডেন্ড দেয় নাই। তাহলে মানে কি হলো তাহলে? তার মানে দেখতে পারে কে? হ্যাঁ, ডিভিডেন্ড দেয় না, এটা এটা যেমন আপনারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিনিয়োগকারীরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই কোম্পানির ডাইরেক্টররা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কিন্তু কিছু পায় নাই, ডিভিডেন্ড কিন্তু তারাও পায়। ডিভিডেন্ড তো শুধু যে আমরা পাই তা না, কোম্পানির মালিক যারা তারাও কিন্তু ডিভিডেন্ডের একটা অংশ পায়, ডিভিডেন্ডটা পায় তারাও, তারাও পায় না। বাংলাদেশ ব্যাংক এখানে খুব সিরিয়াসলি ধরছে। আর একটা বিষয় আমি বলতে চাচ্ছি বেক্সিমকো লিমিটেড নিয়ে, এটা the business স্ট্যান্ডার্ডে নিউজটা আসছে, এটা আমাকে একটু বলতে হয়। সেটা হচ্ছে Bangladesh Bank allow allow active Beximco companies to open L C under conditions. মানে বাংলাদেশ ব্যাংক কিছু সিদ্ধান্ত দিছে যে, একটা সিদ্ধান্ত দিছে বেক্সিমকো তারা এলসি ওপেন করতে পারবে। কিন্তু আমার কথা হচ্ছে যে বেক্সিমকো লিমিটেড সবচেয়ে বড় যে কোম্পানিটা, তাদের বিভিন্ন কোম্পানি আছে তাদের, ওটা ফ্লোর কেন? ওই যে আপনারা যারা ভাবতেছেন যে ইন্ডেক্স পঁয়ত্রিশশোতে আসবে, তিন হাজার আসবে। শুধু এই বেক্সিমকো লিমিটেড এই কোম্পানির, বেক্সিমকো লিমিটেড এই কোম্পানি যেটা এখন ফ্লোর দেওয়া আছে, শুধু এটা যদি ফ্লোরটা তুলে দেয়, আপনি তিন হাজার কেন, ইন্ডেক্স দেড় হাজারে চলে আসবে, শুধু নিচের দিকে আসতে থাকবে, কিছুই করার দরকার নাই। এর সাথে সাথে ইসলামী ব্যাংকও আছে, ইসলামী ব্যাংক এবং এই বেক্সিমকো লিমিটেডের সে ফ্লোরটা তুলে দিলে কিন্তু হয়ে যায়। আচ্ছা, কমিশন এত সৎ, এত যোগ্য, এত মানে সততা দেখাচ্ছে, এত অ্যাক্টিভভাবে কাজ করতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, ক্ষুদ্র বিনিয়োগকে কী পাইছে এই মার্কেট থেকে গত নয় মাসে? ক্যাপিটাল গেনের কথা বাদ দেন, কি পাইছে? কিছু পাইছে? ইন্ডেক্স নিয়ে কারসাজি চূড়ান্ত লেভেলের মানে ঘটনা ঘটছে, ইন্ডেক্স নিয়ে চূড়ান্ত লেভেলের ঘটনা ঘটছে। কিছু কি হয়েছে? কিছু হয় নাই। বেক্সিমকো লিমিটেডে কি ফ্লোর তুলছে? তুলনা। ইসলামী ব্যাংকে তুলছে? তুলনা কেন? কারণ এটা তুলতেছে না, তুললে বাংলাদেশে পুঁজিবাজার বলতে আর কিছু থাকবে না। জাস্ট ওই দুটাই শেয়ারকে ধরে রাখছে যে পুঁজিবাজার বলতে কিছু আছে, এটা যাতে অন্তত বোঝা যায়। এই যে দুইশো আড়াইশো কোটি টাকার লেনদেন হচ্ছে, তিনশো কোটির নিচে লেনদেন চলে আসছে, আপনারা এটুকু কনফার্ম থাকেন এখানে পঞ্চাশ কোটি টাকারও রিয়েল ট্রানজ্যাকশান হয় না, বাকিগুলো ইনসাইডার ট্রেড হয়। কিন্তু ইনসাইডার ট্রেড তো ট্রেড তো ইয়েতে অবৈধ, পুঁজিবাজার আইন অনুযায়ী অবৈধ, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ল অনুযায়ী অবৈধ ইনসাইডার ট্রেড করা। তো এখন হচ্ছে কেন? এটা তো এমনি বোঝা যায়, এটার জন্য তো এত পড়ালেখার দরকার নাই। এখন যে লেনদেন হচ্ছে এটা যে ভুয়া লেনদেন হচ্ছে এটা সবাই বোঝে। কমিশন এখানে কি করতেছে? কমিশন কিছুদিন আগে একটা কমিটি গঠন করে দিয়েছিল ইনসাইডার ট্রেড হয় কিনা, যখন ইন্ডেক্স খুব দ্রুত পড়তে, এখন তো পড়তেছে, এর আগেও যখন পড়ছিল তখন এই বিশ পঁচিশ দিন আগে ওই রিপোর্ট কি আজকে পর্যন্ত আসে? দশ দশ কার্য দিবসের মধ্যে রিপোর্ট দিতে বলছে, আসছে? আসে নাই। এর আগে গত বছরের অক্টোবরে এরকম একুশ কী বলে রাশেদ মাকসুদ কমিশনের সময়ও এরকম তদন্ত কমিটি একটা গঠন করা হয়েছিল, তখন ইন্ডেক্স পড়তেছিল, ওই রিপোর্ট আজ পর্যন্ত আসে নাই। এই কারসাজির সাথে কারা জড়িত এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। তো যেখানে আপনি ছাগলকে দিয়েছেন ক্ষেত, কী বলে কি যেন বলে না যে ক্ষেত পাহারা দেওয়ার জন্য, ছাগলেই সব খেয়ে ফেলতেছে, তা আপনি কি বলবেন এখানে? এখানে তো কিছু বলার নাই। যাই হোক, আমি মনে করি আন্তর্জাতিক মিডিয়াতে পুঁজিবাজার সংক্রান্ত এই নিউজটা হয়তো পুঁজিবাজারের যারা কর্তা ব্যক্তি আছেন তাদেরকে কিছুটা আসলে মানে একটু হলেও সচেতন করে তুলবে। আর বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের কারণে কিছু কিছু ব্যাংক ডিভিডেন্ড চাইলে দিতে পারতো, তারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করছে। আর বেক্সিমকো লিমিটেড এখন এলসি ওপেন করতে দিচ্ছে, কিন্তু তার ফ্লোর এখন পর্যন্ত এটা বেক্সিমকো গ্রুপের জন্য কি বলে তার ফ্লোর এখন পর্যন্ত রেখে দেওয়া হয়েছে কেন, আসলে এর উত্তর কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী জানে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।